ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়া'লামহুল্লাহ ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ফাইযা আফাদতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম ওয়াযকুরুহু কামা হাদাকুম ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন। হজ্জের মাসগুলো সবার জানা। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, আর যে ব্যক্তি এই হজ্জের মাসসমূহে নিয়ত করবে হজ করার, ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, তখন কোনো যৌন চর্চা করা যাবে না, ওয়ালা ফুসুক এবং সীমা লঙ্ঘনও করা যাবে না, ওয়ালা জিদালা ফিল হজ এবং ঝগড়া বিবাদও করা যাবে না হজের মধ্যে। ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ, আর যা তোমরা ভালো কাজ করবে, কল্যাণমূলক কাজ করবে, আল্লাহ তা জানেন। ওয়াতাজাওয়াদু, আর তোমরা কি করো, ভালো কাজ করার মাধ্যমে সম্বল জোগাড় করো। ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, আর উত্তম সম্বল হলো তাকওয়া। ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব, আর আমাকেই ভয় করো হে বুদ্ধিমানরা। লাইসা আলাইকুম জুনাহুন, আর তোমাদের জন্য গুনার বিষয় নয়, আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, হজ করতে এসে কিছু তোমার রবের অনুগ্রহ অন্বেষণ করবে, অর্থাৎ কিছু কামাই রোজগার যদি করো, সুযোগ থাকে করো। ফাইদা আফাদতুম মিন আরাফাতিন, আর যখন তোমরা আরাফাতের মাঠ থেকে ফিরে আসো, ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, তখন তোমরা মাশআরে হারামের নিকট আল্লাহকে স্মরণ করো। ওয়াযকুরুহু কামা হাদাকুম, আর তাকে স্মরণ করো যেমনটি তোমাদেরকে তিনি হেদায়েত করেছেন। ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন, যদিও তোমরা এর পূর্বে গোমরাহ পথভ্রষ্টদের মধ্যে ছিলে। জীবনের আলো অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে সূরা আল বাকারার দুটো আয়াতে কারিমা, অর্থাৎ একশো সাতানব্বই এবং একশো আটানব্বই দুটো আয়াতে কারিমার তেলাওয়াত এবং তার মানির সরল তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। এখানে আল হজ্জ আশহুরু মালুমাত, হজের মাসগুলো সবার জানা। সবার জানা বলতে এটা তিনটি মাস, এটা হলো জিলকাদ, জিলহজ, মুহররম। এই তিনটি মাস হলো হজের মাস। কারণ জিল জিলকদে আপনার প্রস্তুতি নিয়ে রওনা করতে হয়, দূর দূরান্ত থেকে যদি আসে তাহলে লোকেরা। আর হাজের হজ আসা করলো কোন মাসে? জিলহজ। এবং মহরম মহরম হজ করতে করতে মদিনা সব কিছু করতে করতে হজ মাস চলেই যায়, মানে জিলহজ মাস। তারপরে মহরমও, এই তিন মাস হলো হজের মাস। এরপরে আরেকটি হলো যা যারা উমরা করতে চায় আগে, মানে আইয়ামি জাহিলিয়াতে উমরা হজের সঙ্গে করতো না, তাই এটা যদি করে তাহলে সেটা করতে পারে, সেটার জন্য আলাদা একটি মাস আছে। তো যাই হোক, এখানে তিনটি মাস হলো হজের মাস। ফামাম ফারদা ফি হিন্নাল হাজ্জা, আর যে ব্যক্তি এই মাসগুলোতে কি করে হজের নিয়ত করে ফেলে, ফালা রফাসা ওয়ালা ফুসুক, তখন কোনো রফাস মানে যৌন চর্চা করা যাবে না, এই অবস্থায় নিয়ত করে যৌন চর্চা করা যাবে না। ওয়ালা ফুসুক, সীমা লঙ্ঘনও করা যাবে না। ওয়ালা জিদাল, ফুসুক মানে মানে ফিস্ক ফুজুর, সীমা লঙ্ঘন। ওয়ালা জিদাল ফিল হজ, এবং হজের মধ্যে কোনো রকমের ঝগড়া ফাসাদ করা যাবে না। ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ, আর তোমরা যা ভালো কাজ করবে এটা আল্লাহ তাআলা জানেন। কাজেই আল্লাহ জানেন বলে রেকর্ডও রাখবেন এবং তোমাদের বিনিময়ে যা দেওয়ার তিনি দিবেন। ওয়াতাজাওয়াদু, বলছে তোমরা সম্বল জোগাড় করো। সম্বল জোগাড় মানে তোমার সামনে মৃত্যুর পরের যে জীবন, আসল জীবন, সেই জীবনে সম্বল কিন্তু এখান থেকে জোগাড় করতে হবে। এই পৃথিবীর জীবন জীবদ্দশাই এগুলি জোগাড় করতে হবে, মরার পরে আর জোগাড় করার কোনো সুযোগ নাই। ওয়াতাজাওয়াদু, অতএব সম্বল জোগাড় করো। ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, মনে রাখতে হবে যে উত্তম সম্বল হলো তাকওয়া।
আল্লাহর ভয়, তার ভীতি, তার মহাব্বত, তার প্রতি আগ্রহ, এটাই হলো মূল তাকওয়া, মূল সম্বল। ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, হে বুদ্ধিমানরা আমাকেই তোমরা ভয় করো, যাতে তোমাদের সম্বলটা ঠিক থাকে, যথ যথোপযুক্ত তোমরা এই সম্বল জোগাড় করতে পারো। লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। আল্লাহ তাআলা একটা সহজ মানে একটা সুবিধা দিলেন যে তোমাদের জন্য কোনো গুনাহের বিষয় নয়, হজের সফরে গিয়ে কিছু কামাই করলে, কামাই রোজগার করলে যে হজের খরচও উঠে আসলো, আর পরিবার পরিজনের জন্য কিছু জোগাড় করে আনলা, কোনো অসুবিধা নাই। মানে তুমি সঙ্গে অনেকগুলি টুপি নিয়ে গেলা বানায়া, অনেকগুলি এহরামের কাপড় নিয়ে গেলা, এটা নিলা ওটা নিলা, এগুলি ওইখানে গিয়ে বাজার জাত করলা ফাঁকে ফাঁকে, তাহলে কিছু কামাই হয়ে গেল। এই কামাই অনেকে ঠাট্টা বিদ্রুপ করে, উনি কি হজ করতে গেছেন, উনি তো কামাই রোজগার করতেন না, নাউজুবিল্লাহ মিন যালিক। এটা না জেনে এই ধরনের কথা বলা উচিত না, কারণ আল্লাহ তাআলা তাকে হজ করতে আসছে, তার কামাই রোজগার বন্ধ, এই ফাঁকে যদি কিছু কামাই রোজগার করে নেয় হালালভাবে সুবিধা মতো, তাহলে তো islam এটাকে নিষেধ করে না। সেই জন্য তিনি বলছেন লাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের জন্য কোনো গুনার ব্যাপার নয়, আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, তোমার রবের কিছু অনুগ্রহ তুমি অন্বেষণ করে নিলে হজের মধ্যে, এটা কোনো গুনার বিষয় নয়। এখানে ফদল বলতে কামাই রোজগারকে বলা হয়। নামাজ যখন শেষ হয়ে যায়, আমরা যখন বাড়িয়ে যাই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফদলিক, আয় আল্লাহ আপনার অনুগ্রহ আমি চাই আপনার কাছে, মানে কামাই রোজগার যেন করতে পারি। যেমন নামাজের পরে ঠিক হজের মধ্যেও তো এই কাজ করা যায়। ফাইদা আফাত্তুম মিন আরাফাতিন, অতঃপর তোমরা যখন আরাফাত থেকে ফেরত যাবে, অর্থাৎ আরাফাত থেকে কোথায় যায়, পরবর্তী স্টেজ সেটা মাশআরুল হারাম বলে। মাশআরুল হারামে একটা বিরাট মসজিদ আছে, মসজিদের পাশে ফজরের নামাজ পড়ে এইখানে আল্লাহর জিকির সূর্য উঠা পর্যন্ত জিকির আজকার করলে, এইগুলি আল্লাহ তাআলা বলছেন যে ফাইদা আফাত্তুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, মাশআরে হারামের নিকট আল্লাহর জিকির করো, মন গড়া যে কামা ওয়াযকুরুহু কামা হাদাকুম, জিকির করো ওইভাবে যেভাবে তিনি তোমাদেরকে হেদায়েত করেছেন না নবীর মাধ্যমে। এখন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে গিয়ে ইল্লাল্লাহ মারতে শুরু করে দেই, এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই। এটা কামা হাদাকুম, যেটা তোমাদেরকে শিখাইছেন আল্লাহ তাআলা, তার নবীর মাধ্যমে, সেটাই আমরা উল্টা উল্টাপাল্টা করি, আবার ঝগড়াও করি, আবার যারা বলে তাদের বিরুদ্ধে আবার কথাও বলি। নাউজুবিল্লাহ মিন যালিক। অহংকার দেমাগ আর কাকে বলে? ওয়াইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন, যদিও তোমরা এর পূর্বে তোমরা পথহারাদের অন্তর্ভুক্ত ছিলে, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত করেছেন, ঈমান দিয়েছেন, islam জীবন ব্যবস্থা দিয়েছেন, নবী পাঠাইয়ে সুন্নত অনুযায়ী জীবনটা গড়ার সুযোগ দিয়েছেন। সুতরাং এটা এর আগে তো সবাই পথহারা ছিলেন, আল্লাহ তাআলা আমাদের পথ দেখিয়েছেন, কাজেই শুকুরগুজারি করতে হয় আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী জীবনযাপন করতে হয়। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.